You have no brothers and sister?
Uh, yes, yes.
Yeah, সে হচ্ছে যে তার কোনো ভাই বোন নাই, সে একাই তার ফ্যামিলিতে। আপনারা যদি কেউ আমার বান্ধবীকে পছন্দ করেন, বিয়ে করতে চান, তাহলে কিন্তু অনেক বড় লোক হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, welcome to Go Sarwar Daily. আজকে চায়নাতে একটা ফেস্টিভ্যাল চলতেছে, আমার ফ্রেন্ড চলে আসছে আজকে ঘোরার জন্য। আমরা দুজনে হচ্ছে যে আজকে একটা ভিডিও ক্রিয়েট করব। তাকে বললাম যে আমি তোমাকে নিয়ে একটা ব্লগ তৈরি করব, তার জন্য সে হচ্ছে যে চাইনিজ ট্রেডিশনাল ড্রেস পরে আসছে। 你的衣服很漂亮।
Oh, thank you, thank you.
That's mean তোমার ড্রেস অনেক সুন্দর, মানে বললাম। তো what's your name?
Uh, my name is 朱里宇，
你的大学 name?
苏州城市学院。
ও আচ্ছা, সে হচ্ছে যে সুজু একটা ইউনিভার্সিটিতে পড়ালেখা করে।
Uh, yes,
এটা আমাদের ইউনিভার্সিটি থেকে একটু দূরে, বাট তার সাথে হচ্ছে যে আমার অন্য এক জায়গায় পরিচয় হয়েছিল। নিশি ইয়াংজুরেন।
yes, yes.
এই যে পার্কটাতে আসছি, এই পার্কটা অনেক অনেক সুন্দর। আপনারা যে আমাদের পিছনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে খুবই সুন্দর একটা লেক। এই লেকটাতে হচ্ছে যে চাইনিজ যে নৌকা আছে চলতেছে। We can go in this place.
Please.
Yeah, okay, this place hand পিওলিয়ান।
Okay, okay. Okay.
যে জায়গাটাতে ঘুরতে আসছি এটা হচ্ছে চাইনিজ একটা মানে অতীত বা পুরনো খালের একটা জায়গা, যেটা ঐতিহাসিক খালের। তার জন্যই হচ্ছে যে তারা এইরকম জায়গাগুলোতে এরকম ড্রেস পরে আসে। এবং এই ড্রেসের মধ্যে কিন্তু এই যে দেখেন, মাথা কিন্তু প্রায় ফুলের মতো মানে সেজে এসেছে। আহ বনিয়ামিন বলে না যে আমি তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। দেখুন চাইনিজ সুন্দরী মেয়ে, সে কত সুন্দরভাবে সেজেছে। আহ আমরা এখন যে জায়গাটাতে আসছি এটা খুবই সুন্দর। This place very beautiful like you.
Thank you, thank you.
আমি হচ্ছে যে প্রতিদিন যে জিনিসটা বলি যে নতুন নতুন বিষয় আমি আমার দেশের মানুষের জন্য, দর্শকদের জন্য ফুটিয়ে তোলার চেষ্টা করি, নতুন প্লেসে চলে আসি। আজকে যেহেতু চায়নাতে একটা ফেস্টিভ্যাল চলতেছে, ফেস্টিভ্যাল বলতে চায়নার মে ডে উপলক্ষে, চায়না যেহেতু একটা সমাজতান্ত্রিক দেশ, সেই উপলক্ষে হচ্ছে যে এখানে পাঁচ দিনের মতো বন্ধ থাকে মে ডে উপলক্ষে। কারণ শ্রমিকদের উপর ভিত্তি করে শ্রমিকদেরকে প্রায়োরিটি দেওয়া হয় বলেই চায়নাতে কিন্তু পাঁচ দিনের মতো বন্ধ থাকে। আমরা বিভিন্ন দেশে মে ডেকে একদিনের জন্য পালন করা হয়, আর চায়নাতে পাঁচ দিনের জন্য পালন করা হয়। তারা হচ্ছে যে এই পাঁচ দিন অফ ডে পালন করে। I am speaking my country language for my country people, <laughs> so don't feel boring, you know.
Oh, I know, I know, I know.
Okay, we can go there.
Okay, okay.
আমার ফ্রেন্ডরে বলছি যে don't feel boring, কারণ হচ্ছে আমি আমার দেশের মানুষদেরকে তো বুঝাইতে হবে, তারা তো আর চাইনিজ বুঝবে না, সো that's why. এই যে জায়গাটা দেখতেছেন পুরনো বাড়ি, এই যে কারুকার্যগুলা, এগুলো কিন্তু টোটালি ডিফারেন্ট। এইগুলা জাস্ট চায়নাতেই পাওয়া যায়, not in other country. This আর এরকম একটা বান্ধবী যদি সেজে আসে তাহলে কিন্তু আমার ভিডিওতে এমনিই অনেক অনেক ভিউ হয়ে যায়। আর আপনারা অনেক আমার ভিডিও দেখেন, তার জন্য আপনাদেরকে অনেক বেশি ধন্যবাদ। আর এটা মূলত দেখানোর কারণ হচ্ছে যে ও যে ড্রেসটা পরে আসছে, এই ড্রেসটা কিন্তু লাইক ফ্লাওয়ার, ইউনো, ফ্লাওয়ারের মতো সে সেজে আসছে। এটা খুবই beautiful. Mainly I am focusing on your dress, you know, <laughs> dress and your uh, head.
I know, I know. Yes.
This is the flower.
Mm.
So uh, there is lots of boat uh, on the pond or lake. How, how many brothers and sisters in your family?
Uh, no, just me.
Just you?
Yes.
Uh, uh, do you know about Bangladesh? Mangjalago?
Uh, I know, I know.
I, you know, uh, I'm from Mangjalago.
Yeah, yes.
<laughs> Oh, she Mangjalago.
Oh, oh, welcome. <laughs>
<laughs> uh, do you wanna go Mangjalago?
Uh, uh, yes. Uh, yes. <laughs>
<laughs> সে হচ্ছে মাংজালাগোতে যেতে চায়। সো আপনারা যদি চান আমার বান্ধবীকে আমি খুব শীঘ্রই মাংজালাগোতে নিয়ে যাব। I said on the video, uh, if my audience want, then I will bring you to Mangjialago.
Oh, mm,
You wanna go with me, Mangjialago?
yes, yes.
<laughs> She wanna go Mangjialago with me. Mangjialago মানে হচ্ছে যে বাংলাদেশ। If your video watch in my country boys, they will like you.
Thank you.
<laughs> সে যেমন সুন্দরী তেমন বুদ্ধিমতী। আমরা এখন যে জায়গাটাতে আসছি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে নৌকাগুলা কত সুন্দরভাবে চলতেছে। You have no brothers and sister?
Uh, yes, yes.
সে হচ্ছে যে তার কোনো ভাই বোন নাই, সে একাই তার ফ্যামিলিতে। আপনারা যদি কেউ আমার বান্ধবীকে পছন্দ করেন, বিয়ে করতে চান, তাহলে কিন্তু অনেক বড় লোক হয়ে যাবেন। China is very beautiful country. I really love China.
Thank you.
<laughs> Okay, so thank you very much for watching my video.
Uh, thank you.
আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে আমার ভিডিওটি দেখার জন্য, এবং আপনারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতিদিনই চেষ্টা করি ভিডিও আপলোড করার জন্য। আপনাদের ইন্সপায়ারেশনে next time I will make many more video. Okay, thank you very much. Please subscribe to my channel. Bye bye.
Bye.
<laughs>